যখন কোনো কিছু খেতে ইচ্ছে করতো মাকে বলতাম, মা এটা বানিয়ে দাও, আর মা সেটা মুহূর্তের মধ্যেই যেভাবেই পারুক বানিয়ে মুখের সামনে এনে দিত। আর এখন তো নিজেই মা হয়েছি, আর মায়ের সকল দায়িত্বগুলো এখন নিজেকেই পালন করতে হয়। মা হওয়া এতটাও মুখের কথা নয়, মা হলে অনেক দায়িত্ববান হতে হয়। বাচ্চার ভালো লাগা ভালোবাসা পূরণ করতে না পারলে তাহলে আর কিসের মা হলাম। সন্ধ্যায় মা ছেলে মিলে মোবাইলে ভিডিও দেখছিলাম, আর এখন ছেলের পছন্দের কার্টুন দেখতে দেখতে আমারও কার্টুন দেখার অভ্যাস হয়ে গেছে। সুন্দর সুন্দর কার্টুন তো চোখের সামনে আসছিল, আর আস্তে আস্তে দেখছিলাম কিছু সুন্দর সুন্দর খাবারের ভিডিও। আর এগুলো দেখেই বাচ্চার খুব নুডলস খেতে ইচ্ছে করছে। আর আমার বাচ্চা ভূতটা মোবাইল নিয়ে বসে বসে একদম রিসার্চ করে বের করেছে ও ঠিক কী টাইপের নুডলস খাবে, নুডলসের কালার কেমন হবে, ওর ভিতরে ঠিক কি কি ইনগ্রিডিয়েন্টস থাকবে, সব কিছু তার ভিডিওর মতো হতে হবে, ভিডিওর মতোই যেন কালার হয়, আর সে ভিডিওতে যা যা দেখেছে সব কিছু যেন সেম টু সেম হয়। তো তার পছন্দের নুডলসের মধ্যে ছিল গাজর আর ব্রকলি ছিল আর শসা ছিল। তো বাসায় ব্রকলি নেই, ওকে বুঝিয়ে শুনে ফুলকপি দেওয়াটা রাজি করেছি। আর আমি সবগুলো সবজি কেটে নিচ্ছি। ও সব সময় শুধুমাত্র মশলা দিয়ে সেদ্ধ নুডলসটাই খায়, কোনো সবজি দিয়ে বা চিকেন বা ডিম কোনো কিছু দিয়েই কোনো নুডলস সে খেতে পছন্দ করে না। আজকে যাই হোক ভিডিও দেখে হলেও ওর খেতে ইচ্ছে করেছে, এখন তো বানিয়ে দিতেই হবে। কিন্তু আমি তো খুব ভয় পাচ্ছি, কারণ কোনো কিছু 19 থেকে 20 হলে সে আর খাবে না, কারণ এটা তার পুরোপুরি শখের খাবার, তার ভালো লেগেছে ভিডিও দেখে তাই সে খেতে চেয়েছে। নুডলস রান্নাটা সেম টু সেম হতে হবে, না হলে তো ও কোনোভাবেই খাবে না, সেটা আমি খুব ভালো করে জানি। এর আগেও আমি অনেক কিছু তার ভিডিও দেখে এক্সপেরিমেন্ট করে রান্না করে দিয়েছি, কিন্তু কোনো কিছু যদি একটু এমন থেকে এমন হয় তাহলেই তার বিগার একদম উঠে যায়। সে খাবার ছোড়াছুড়ি করে আর খুব বেশি কান্না করে, কারণ তার একই কথা হয় যে যেরকম আমি দেখিয়েছি সেরকম কেন হয়নি। এদিকে আমি খুব সাবধানতার সাথে রান্না করছি যেন ওর খেতেও ভালো লাগে আর সাথে যেন একদম সেম হয় দেখতে। গাজর আর ফুলকপি একটু ভেজে নিয়েছি, পেঁয়াজ দিয়ে নিয়েছি। পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু ও একদমই পেঁয়াজ খেতে পছন্দ করে না, এইটা তো আমার মাথায় ছিল না। রান্না করার সময় খুব ভয় পাচ্ছিলাম, কারণ ওর মুখের সামনে যদি একটা পেঁয়াজ পড়ে তাহলে তো কুরুক্ষেত্র বাঁধিয়ে দিবে। আর এদিকে মশলাটা সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি, chilli sauce, soya sauce, tomato sauce, তারপরে হচ্ছে এর মধ্যে আর কি যেন ছিল, ও এর মধ্যে আছে হচ্ছে টেস্টিং সল্ট আর নুডলসের মধ্যে যে মশলাটা থাকে ম্যাজিক মশলা টাইপের, সেই মশলাটা সব কিছু সুন্দর করে গুলিয়ে নিয়েছি আর সেটা সুন্দর করে সবজির মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে নুডলসগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলোও না ধুয়ে দিয়ে দিয়েছি, কারণ এত ঝামেলা করতে পারবো না। আর আবরিস তো একটু পরপর এসে দেখছে, মাম্মা ঠিকমতো হচ্ছে তো, পারফেক্ট হচ্ছে তো।
নুডলস রান্নাটা যদি পারফেক্ট না হয় আজকে কি হবে আমি সেটা নিয়েই ভাবছিলাম। আমার বাচ্চা ভূত আমাকে এনশিওর করে গিয়েছে যে যা কিছু রান্না হচ্ছে সব কিছু এখন পর্যন্ত ঠিকঠাক পর্যন্ত চলছে। আর রান্না প্রায় শেষের দিকে, এই সময় আমি একটু টেস্ট করে দেখছিলাম। আর আবরিজের বাবার তো বরাবর একই কাজ, আমাকে পচানো, সে আমাকে পচাচ্ছিল। আমার হায়ের মধ্যে নাকি পুরো ফ্রাই প্যান ঢুকে যাবে, এত বড় হা করে খেয়েছি। নুডলসটা কিন্তু মাশাআল্লাহ খুব ইয়ামি হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু খুব মজা হয়েছে। জানি না আমার বাচ্চা ভূতের কেমন লাগবে। রান্না শেষে সুন্দর করে শসা কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি, আর এখন এসেছি আমার বাচ্চা ভূতকে খাওয়ানোর জন্য। দেখা যাক ওর কেমন লাগে। মায়েরা সব ধরনের পরিশ্রম করতে প্রস্তুত থাকে বাচ্চাদের খুশি করার জন্য। আগে মায়ের এই ভালোবাসাগুলো একদমই বুঝতাম না, মাকে কত বেশি জ্বালিয়েছি, কত কষ্ট দিয়েছি, কিন্তু মায়েরা বাচ্চার মুখের হাসি ফোটানোর জন্য সব কিছু মুখ বুজে সহ্য করে। এখন মা হয়েছি তো মায়ের কদরগুলো বুঝতে শিখেছি। আলহামদুলিল্লাহ আমার বাচ্চা ফুটটা নুডলস অনেক পছন্দ করেছে, তার মনের মতোই হয়েছে। কিন্তু সমস্যা হয়েছে শুধুমাত্র পেঁয়াজ। পেঁয়াজ দেখলেই মুখটা কাচুমুচু করছে। যাই হোক, ভুল তো করেই ফেলেছি, কিচ্ছু করার নেই। পেঁয়াজটাকে ছাড়িয়ে ছাড়িয়ে খাইয়ে দিচ্ছি। আশা করছি ভিডিওটা আপনাদেরও ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।